জাগো গো মা, জাগো ভবানী ভবানী। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
বণিক চাঁদ।
মা গো, এসেছো মা? জানতাম মা, জানতাম, তুমি তোমার পুত্র চাঁদের ডাকে সাড়া না দিয়ে তুমি থাকতে পারবে না মা। এসেছো যখন দেবী, লহ এই অধম চাঁদের ভক্তিপূর্ণ প্রণাম।
বইমুখে রাখো চাঁদ, সেই তোমারই প্রণাম।
মা গো, এ কি শোনালে মা, এ কি শোনালে? তবে জানতে পারি মা, এই বণিক চাঁদের এমন কি অপরাধ? বলো দেবী, বলো, কেন তুমি আমার প্রণাম গ্রহণ করবে না দেবী?
চাঁদ।
মা।
যেই দেবী বলে তুমি পূজা অর্চনা করতে চলেছ,
হ্যাঁ।
আমি যে তোমার সেই দেবী নয় চাঁদ।
মা ভবানী নও? নাই বা হলে মা ভবানী, তবে কি এসেছো মা কাত্যায়নী?
সেহ না চাঁদ।
মা কাত্যায়নী নয়, তবে কি মা লক্ষ্মী ঠাকুরানী?
না চাঁদ।
মা সরস্বতী?
সেহ না চাঁদ।
তবে তুমি কোন দেবী?
চিনতে না পারলে চাঁদ নারীর কণ্ঠস্বর শুনে আমি কোন দেবী আসিয়াছি।
তবে শোনো, নারীর কণ্ঠস্বর চিনি আমি চিরদিনই। তবে তুমি কোন নারী পরিচয় দিয়ে লৌহ ফুল পানি?
এ কি বললে চাঁদ?
হ্যাঁ।
যদি মম আত্মপরিচয় তোমায় দেয়, তবে দেবে মোর রাঙাচরণে পুষ্প তুলে?
অবশ্যই দেব, বলো কি মা তোমার আত্মপরিচয়?
তবে শ্রবণ করো চাঁদ।
বলো।
শিবনন্দিনী।
শিবনন্দিনী।
পাতাল বাসিনী।
পাতাল বাসিনী।
নাগের জননী।
নাগের জননী।
ত্রিনয়নী।
ত্রিনয়নী।
মনসা চাঁদ।
মনসা।
এই সওদাগর!
এই!
তোমার নিকট এসেছি বড় আশা করে চাঁদ।
কোন আশা?
একটি পুষ্পের জন্য। দাও চাঁদ সওদাগর।
হ্যাঁ।
এই মনসার চরণে একটি পুষ্প তুলে, হবে তোমার মঙ্গল চাঁদ।
এই চন্দ্রপতি সদাগর যদি তোর চরণে পুষ্প ছুড়ে দেয়, এই চন্দ্রধর বণিকের হবে মঙ্গল।
হ্যাঁ চাঁদ।
তবে বলতে পারিস, সকল ক্রোধ ভুলে গিয়ে যদি আমি তোর চরণে পুষ্প জল ছুড়ে দিই, এই চন্দ্রধর বণিক তার বিনিময়ে কি পাবে?
তবে সমাধি করে চাঁদ, যদি করে তুমি মানুষারি বুঝো, ফিরিয়ে দেবো চাঁদ তোমার হারানো সেই মহাজ্ঞান মন্ত্র।
কি? মহাজ্ঞান মন্ত্র, মহাজ্ঞান মন্ত্র। তোর কি মনে পড়ে সেই দিনের কথা?
কোন দিনের কথা চাঁদ?
সেদিন আমি আমার সত্যের পূজারিনী মহারানী সনেকার কাছ থেকে বিদায় নিয়ে গেছিলাম মৃগ শিকারে ওই ঘর অরণ্যে। সেদিন তুই আমার মহাজ্ঞান মন্ত্র হরণ করেছিলি ছলনার আশ্রয় নিয়ে, কি রূপ ধারণ করে, আমার শালিকা রূপ ধারণ করে।
না
তবে আমি তোকে দেবী বলবো না শালিকা বলবো?
না,
আর কি দিবি তুই ফিরিয়ে?
যদি করে চাঁদ তুমি মানুষারি বুঝো, ফিরিয়ে দেবো চাঁদ তোমার সে হারানো নবলক্ষের বাগান।
হ্যাঁ, নবলক্ষের বাগান। সামান্য তুচ্ছ পুষ্পাঞ্জলির বিনিময়ে ফিরিয়ে পাবো নবলক্ষের বাগান।
হ্যাঁ চাঁদ, যদি করে চাঁদ তুমি মানুষারি বুঝো, ফিরিয়ে দেবো চাঁদ তোমার সে মিত্র আর ওঝা ধন্বন্তরীকে।
এই আর কি দিবি, আর কি দিবি? হ্যাঁ, সামান্য তুচ্ছ পুষ্পাঞ্জলির বিনিময়ে ফিরিয়ে পাবো আমার বাল্যকালের বন্ধু মিত্রবর ওঝা ধন্বন্তরী। আর কি দিবি?
যদি করে চাঁদ তুমি মানুষারি বুঝো, ফিরিয়ে দেবো চাঁদ তোমার একই দুই করে ছয়টি পত্রকে।
হ্যাঁ, ছি ছি ছি, এই বুকের মাঝে ঘুমন্ত সিংহটাকে খোঁচা মেরে জাগিয়ে দিয়েছে। যেদিকে তাকাই আমি, আজও আমার ছয় ছয়টি সন্তানের আত্মনাদ আমি শুনতে পাই। আজও আমার সন্তানদের বিহগ বেদনা কুড়ে কুড়ে খাই। সামান্য তুচ্ছ পুষ্পাঞ্জলির বিনিময়ে ফিরিয়ে পাবো আমি ছয় পুত্র। তবে করবো আমি তোর পুজো।
হে কি বললে চাঁদ, তুমি মানুষারি পুজো করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হতর পদ্মাসন অধিষ্ঠান এই চার সদাগর আজ করবে মনসা পূজা।
হে কি বললে চাঁদ, আমি যে পদ্মাসন অধিষ্ঠ হতে পারবো না চাঁদ।
হ্যাঁ, কিন্তু কেন?
আমারই মাতা চণ্ডীর দেওয়া হয়েছিল যে তোমার হস্তে হেতাল রশ্মি, সেই হেতাল রশ্মি দেখে যে আমার বড়ই ভয় সওদাগর।
ও
যখন তুমি এই মনসার পুজো করবে সব বিবাদ ভুলে, তবে সেই হেতাল রশ্মি দূরে ফেলে দাও সওদাগর।
হ্যাঁ, এই হেতাল যষ্টি দেখে তোর বড্ড ভয়, তাই না? তাই তুই পদ্মাসন অধিষ্ঠান হতে পারবি না। বেশ, সে দেখ, এই হেতাল যষ্টি যখন সকল ক্রোধ ভুলে গিয়ে তোর পুজো করবই, তবে হেতাল যষ্টির কিবা প্রয়োজন? এই হেতাল যষ্টি, এই হেতাল যষ্টি আমি ফেলে দিলাম।
সৌদাগর,
হ, তোর পদ্ম আসন অধিষ্ঠ।
এই মুহূর্তে আমি দৈবরূপ ধারণ করে আমি অধিষ্ঠানিত হলাম।
কি সুন্দর, কি সুন্দর মানিয়েছে। যেই দেবীর পুজো করবো সকল ক্রোধ ভুলে গিয়ে সেই দেবীকে আগে দুই নয়ন ভরে দেখি তো কেমন মানিয়েছে। একেই না বলে দেবী, হাজার হাজার সর্প যার অলঙ্কার, যার বাসই স্বর্গে নয়, যার বাসই সামান্য সিজুয়াই, সিজুয়ার বেদিনী হয়ে তোর এত প্রত্যাশা, এই চন্দ্রধর বণিকের হস্তে পুজো নিবি? ওরে কুচক্রি কানি, আমি তোর মনের মধ্যে সাজানো রঙিন স্বপ্নকে একটু একটু করে ভেঙে গুড়িয়ে দেবো। নে পুজো নে, পুজো নে, পুজো নে, পুজো নে।
না! না! ওরে মহাগুরু পাপী চাঁদ, এ কি করলে সৌদাগর? পুজোর বিনিময়ে দিলে পাথের হলোই মিশিয়ে দেব চাঁদ তোমার দর্প অহংকারকে।
ধুলি কোন
তোমার এখনো সময় রয়েছে সৌদাগর, এই মনসার শক্তির কাছে তুমি পরাস্ত হও, আমার চরণে মাথা নত করো, এই মনসার চরণে তুমি পুজো অর্চনা করো চাঁদ।
এই কিসের জন্য তোর চরণে মস্তক নত করব? কে বলে তোকে দেবী? তুই একটা কাল সাপিনী, তুই একটা নাগিনী, তুই ডাইনি। তুই যদি কাল সাপিনী ডাইনি না হতিস, পারতিস না এই চন্দ্রধর বণিকের ছয় ছয়টি সন্তানকে বুক শূন্য করে কেড়ে নিতে পারতিস না। আমার সত্যের পূজারিণী মহারানীর সরকার গর্ব কোলে থেকে ছয় ছয় বেটাকে কেড়ে নিতে পারতিস না।
এই সৌদাগর, চলে যাচ্ছ তুমি বাণিজ্য সমাধান করে 14খানি তো ডিঙ্গা নিয়ে।
কি? হ্যাঁ,
মনে রেখো সৌদাগর, তুমি এখনো অপমান করছো আমায়।
কি অপমানের দেখেছিস কি তুই?
তাই তো বলি চাঁদ, যদি তোমার 72,000 মাঝি মাল্লা 14খানি ডিঙ্গাকে তোমার চম্পাইনগর নিয়ে যেতে চাও, যদি তুমি মনসার পুজো করো তবেই যাবে সেই 14খান ডিঙ্গা তোমার ঘরে ফিরে, না হলে সৌদাগর ভরা ডুবি করবো আমি কালী দহে দহে।
হ্যাঁ, তবে আর না হলে কি? এতদিন জানতাম আমি তোর এক চোখ কানা, আজকে বুঝতে পারলাম তুই কানি নস, তুই দুই চোখে অন্ধ। এই সে দেখ, ওই মধুকর কালিদহের জল হচ্ছে 13 তাল, মধুকর ডিঙ্গামর 14 তাল। কি করবি রে সিজুয়ার বেদিনী?
মনে রেখো দাম্ভিক সৌদাগর, এই শঙ্কর না মনসা অসম্ভবকে সম্ভব করতে পারবে, যেই করে হোক না কেন, ছলে বলে কৌশলে তোমার 14খান ডিঙ্গাকে করবো আমি জলে অকিন।
কি কি? হ্যাঁ হ্যাঁ সত্যি? হ্যাঁ হ্যাঁ, তবে তুই শুনে রাখ, আমি শিব উপাসক চার সদাগর, তোর সকল আশাকে আমি ব্যর্থ করে দেব, ব্যর্থ করে দেব।
হে সদাগর,
কি কি কি
তুমি আমার পুজো কর।
কি বললি?
হ্যাঁ যা, এই মনসার পুজো করো। হে সদাগর, তুমি আমার পুজো কর। দাও চাঁদ, পুজো দাও। মানব তুমি দেবী আমি কেন অহংকার? মানব তুমি দেবী আমি কেন অহংকার? দাও চাঁদ, এই মনসার পুজো দাও।
কোথায় গেলি অদিশা নারী? আয়,
মনসার চরণে একবার করো পূজা, মনসার চরণে একবার করো পূজা।
কোথায় গেলি তুই?
হে সদাগর মনসার পুজো কর।
এই যাব না।
যদি তুমি আমায় করো অপমান, ভরা ডুবি হবে কালী দহে।
কি বলে এই ভাতার ছড়ি?
যদি তুমি আমায় করো অপমান, ভরা ডুবি হবে কালী দহে।
তুই কিছু করতে পারবি না ভাতার শাড়ি গেলি কোথায়?
তাই বলি ওরে চাঁদ করো পূজা, তাই বলি ওরে চাঁদ করো পূজা। হে সদাগর মনসা পুজো কর।
দেব না।
যেই বা করে আমার পূজা তারে করি ধনী রাজা।
আচ্ছা আয়না সামনে আয়।
যেই বা করে আমার পূজা তারে করি ধনী রাজা।
তোর পুজো করবো, তোর পুজো করবো না,
আমার পুজো করলে রে চাঁদ করিব রাজা, আমার পুজো করলে রে চাঁদ করিব পূজা। হে সদাগর মনসার পুজো কর।
দেব না, এই দেব না, করবো না তোর পুজো।
ওই সৌদাগর
সামনে আয়, সামনে আয়। শুনে রাখ, হাসতে হাসতে আমি মৃত্যুকে বরণ করবো, তবুও তোর পুজো করবো না।
কি চাঁদ?
তোর লজ্জা করে না? বারবার আসিস ছলনার আশ্রয় নিয়ে শিব শিব ধান্নাবলী করিয়া প্রচার প্রচারিতে চাও তুমি শিব পূজারী চাঁদ সদাগর।
ধিক চাঁদ, শতধিক তোমার মানবী জনক, সামান্য মর্তের মানব হয়ে এই সংকট মানুষকে করে তুই বারে বার করে অপমানিত।
হ্যাঁ হ্যাঁ, তুই যখন আমাকে সামান্য বলছিস, তোর সাহস থাকে আই সম্মুখে, কে সামান্য বুঝিয়ে দেবে এই সাগর তীরে।
মনে রেখো সৌদাগর, আমি হলাম শিবনন্দিনী মনসা,
কি এই, আমিও শিব উপাসক চাঁদ সদাগর,
আমি হলাম বিষাকৃত,
আমি মহাশক্ত,
আমি জ্বলন্ত অগ্নিশিখা চাঁদ,
আমি বৃষ্টির প্রবল বজ্রধারা,
আমি চলবো তা ডালে ডালে,
এই আমি চলবো পাতায় পাতায়,
আমি শিবনন্দিনী মনসা।
আমি শিব উপাসক।
তুমি কাঁদবে চা। প্রতিজ্ঞা করলাম এই কালিদহের কুলে ভিখারির ভেষ ধারণ করিয়ে, শ্মশানের বস্ত্র পরিধান করিয়ে তোমায় আমি নগরে নগরে ভিক্ষি করাবো চা।
তোর মস্তকে বিকৃতি ঘটেছে, তোর মস্তকে বিকৃতি ঘটেছে। আতালের ধন যার পাতালে শুকায়, সোনার কুমড়ো কত গড়াগড়ি যায়। এই চাঁদকে তুই ভিখারি সাজাবি?
হ্যাঁ চাঁদ, যদি আমার প্রয়োজন পড়ে আমি তাই করবো চাঁদ।
এই হ্যাঁ হ্যাঁ, তোর মনের আশা মনে মরে যাবে, তোর আশা পূর্ণ হবে না।
তবে শুনে রেখো চাঁদ, তুমি কাঁদবে কালিদহের কোলে, সে সময় তুমি মা মা বলে আমায় স্মরণ করবে।
কি কি বললি? মা
হ্যাঁ চাঁদ,
মা বলবো তোকে? রে ভাতার ছাড়ি, মা বলবো তোকে, তাই না?
হ্যাঁ সৌদাগর।
এবার চেয়ে দেখ, এই চাঁদ সদাগরের আসল রূপ দেখবি তুই। পেয়েছি সম্মুখে, এবার কোথায় যাবি রে ভাতার ছাড়ি? একবার মেরেছিলাম ভেঙেছি কাকতালি, এবার এই ডিঙ্গায় পেয়েছি, আমি তোকে দেবো জীবন্ত সমাধি।
না।
আয়। এই মনসা, মনসা, এই এই মনসা।